শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এটা হচ্ছে jodhpurpark-এর নার্সারী, দেখতেই পাচ্ছ শুরু হয়েছে অরণ্য সপ্তাহ। চলো দেখি, কথা বলি সবার সাথে, কি হচ্ছে, কি গাছ, কি বৃত্তান্ত।
আপনারা গাছ নিলেন?
হ্যাঁ, আমরা নিয়েছি দিদি।
কি কি নিলেন?
এই রে কেতকী নিয়েছি, আর কি নিলাম আর রে নামগুলো তো ভুলে যাই।
আচ্ছা,
ওই যে চাইনিজ ভায়োলেট নিয়েছি,
আজওয়ান, কেতকী,
অপরাজিতা, সাদা অপরাজিতা,
সাদা অপরাজিতা,
তাই দেখি আমি ওদিকে কি পাই।
আর কলিয়াস, কলিয়াসও আছে।
কলিয়াসও নিয়েছেন?
হ্যাঁ, কলিয়াসও আছে।
আচ্ছা দেখি ওদিকে কি কত। এইটাও ভালো, কিন্তু এগুলো তো না, এগুলো যেটা ফ্রি বন মহোৎসব হিসেবে যেটা দেওয়া সেগুলো তো সামনে, তো নাম লেখাতে হবে, নাম লিখিয়ে তারপর ওই সামনে যে দিদিরা নিচ্ছে।
চোদ্দ থেকে কুড়ি তারিখ পর্যন্ত এই অরণ্য সপ্তাহ চলবে। আর বিভিন্ন সরকারি নার্সারিগুলোর থেকে বিনামূল্যে গাছ বিতরণ হবে, তোমরা সেখান থেকে নিতে পারো। আগে আগে চলো দেখি কি হচ্ছে।
আর এখানে
এখানে তো নাম লেখাতে হয় প্রথমে, সব জায়গাতেই তাই।
এবার উপর থেকে অর্ডার, আগে পাঁচটা করে দেওয়া হতো।
ফোন নাম্বার বলো রেখা।
গত বছর কেন, আজ পাঁচ ছ বছর ধরে আমি জানি না, আমি যতদিন জানি পাঁচটা করে দেওয়া হতো।
হ্যাঁ, কতদিন ধরে
এবার উপর থেকে অর্ডার এসছে দুটো করে।
এখন দুটো করে নাকি? হায়, আমি একটু নামটা লিখে দিই।
দাঁড়ান, আমি নামটা লিখছি, আমার ফোন নাম্বার।
এবার তো শুনছি দুটো করে গাছ দেবে, তুমি তোমার আত্মীয়কেও নিয়ে আসতে পারো।
দাদা কতদিন চলবে?
কাল থেকে হচ্ছে আর পাঁচ দিন।
পাঁচ দিন। এবার ভালো গাছ আছে কিছু?
ভালো গাছ, গাছ অনেক রকম আছে, তবে জবাটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
জবাটা আবার ফের জবা আসবে কখন জানি না।
জবা এর মধ্যে শেষ হয়ে গেল?
হ্যাঁ,
কবে আসবো তাহলে আবার?
আমি সেটা বলতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, দেখি।
ওটা ওই বাবুরা কখন পাঠায়, ও আমার অফিসের। হ্যাঁ।
ঠিক আছে দেখি তাহলে।
তুমি তোমার আত্মীয়কে নিয়ে আসলে তাহলে চারটে গাছ পেয়ে যাবে, তার যদি গাছ না লাগে। এইভাবে সংগ্রহ করতে হবে এবার যা দেখছি।
এটা চাইনিজ ভায়োলেট না? হ্যাঁ, এবার বড় বড় দিচ্ছে এবার।
আচ্ছা ওইগুলো কি? ওই যে ওইগুলো
এই যে আজওয়ান। এবার তো গাছের কালেকশন ভালো দেখছি না এখানে। দেখা যাক, এই আছে তুলসীও আছে ওখানে। তো সবাই
হ্যাঁ, বাদল। হ্যাঁ, ওই যে হলুদ রঙের আঙুরের মতো হয় না, কলকাতার রাস্তায় তো অনেক আছে।
অনেক বড় গাছ হয়।
তোমরা কি কি নিলে গো?
আমরা অনেক গাছ নিয়েছি।
দেখি চলো ওইদিকের গাছগুলো, গুলো তো বিক্রির গাছ, খোঁজ করি একটু।
এই এই অ্যাগ্লোনিমাটা কত দাদা?
এটা এটা আশি টাকা।
হ্যাঁ, আর এগুলো সবই আশি?
না, এটা দুশো টাকা, ওটা আড়াইশো টাকা।
একটু কমেছে মনে হচ্ছে। কিছুই কমেনি।
হ্যাঁ হ্যাঁ, কমাচ্ছেন। আর জিজিগুলো কত ওগুলো?
দিদি দেখে কি করবো। এই এইগুলো কবে কমবে দাদা? একটু হাত নেওয়ার মতন হবে।
এ সবসময় বারো মাস একই দাম,
বারো মাস এগুলোর এক দাম।
একই দাম।
এইটা কত?
ওইটা ওটা আড়াইশো টাকা।
ওটা লিপস্টিক তো, ওটা তো লিপস্টিক।
হ্যাঁ, ওটা লিপস্টিক।
হ্যাঁ, কিচ্ছু কম। এটা জোটু পার্কের নার্সারি, প্রচুর কালেকশন আছে।
টবের কালেকশন এখানে খুব সুন্দর, দামও আছে কিন্তু কালেকশন ভালো।
এমনি কিনতে হলেও আসতে পারো। এই লাল রঙ্গনের দামটা কত রে? লাল রঙ্গন এটা একশো। হুম। আর বোগেনভেলিয়া সব একশো। এখান থেকে লক্ষ্মী জবাটা নিয়ে গেছিলাম, খুব ভালো, খুব ভালো ফুল দিচ্ছে। ফানটা কত? একশো কুড়ি।
এবার বেরিয়ে পড়লাম ইডেনে। ইডেন গার্ডেন্সে তো একটা নার্সারি আছে খুব সুন্দর, তোমাদের আজকে ঘুরিয়ে দেখাবো চলো। ওখানেও গাছ দেয়, ওটাও সরকারি নার্সারি। তাহলে তোমাদের মনে থাকবে তো, চোদ্দই জুলাই থেকে যেটা শুরু হয়েছে সেটা কুড়ি জুলাই পর্যন্ত এই বিনামূল্যে গাছ বিতরণটা চলবে। তোমরা তোমাদের নিকটবর্তী যেসব জায়গায় সরকারি নার্সারি আছে তোমরা চলে যেও, পেয়ে যাবে তাহলে। আর দুটো করে গাছ দিচ্ছে, গত বছরও পাঁচটা করে দিয়েছিল। তোমাদের পরিবারে দু তিনজনকে নিয়ে যাও, তাহলে একই বাড়িতে গাছগুলো হবে, নিতে পারবে আর কি। এটাই একমাত্র উপায় হতে পারে একটু বেশি গাছ নেওয়া। আর এই যে দেখছি এখন আমরা, ইডেনের উদ্দেশ্যে। ওই যে স্টেডিয়াম, ওই যে আকাশবাণী, ওটা ডান দিকে রেখে আমরা এই বাঁদিক দিয়ে ঘুরবো।
বাঁ দিক দিয়ে যাওয়া বোধ হয়, বাঁ দিক দিয়ে
হ্যাঁ, বাঁদিকে, বাঁদিকে গিয়ে ওইদিকে ঘুরতে হবে, রাইট টার্ন নিতে হবে।
আবার ঘুরতে হবে। এবার সোজা সোজা গিয়ে ওই ডান দিকে পড়বে দেখবে।
না চলুন আর একটু যেতে হবে।
হ্যাঁ, আরো যেতে হবে, গিয়ে ওই ডান দিকে পড়বে। এটা এটা
ওখানে কত গাছ।
একদম এটা স্টেডিয়ামটা শেষ হবে তারপর।
স্টেডিয়ামটা, হ্যাঁ স্টেডিয়ামটা শেষ হবে তারপরে বাদিক ক্লাবটা আছে উল্টো দিকে গেটটা। এই যে মোহন মোহনবাগান, মোহনবাগান ক্লাব, হ্যাঁ মোহনবাগান, এই যে মোহনবাগান ক্লাব, তারপর ঘুরে গিয়ে আর একটু সোজা গিয়ে
হয়ে গেছে। আর একটু আবার ডান দিকে। এই যে এই যে এই যে এই যে এই যে ইডেন গার্ডেন।
এই যে ইডেন গার্ডেন।
ভিতরে কি গাড়ি নিয়ে যেতে দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুলিশে সেই আগের বার এসেছিল না গাছ নিতে, স্টেশন থেকে কতক্ষণ দূরে
আগে তো একদম ভিতর পর্যন্ত গাড়ি নিয়ে যেতে দিত, এখন এইবার দেখলাম দিল না, সামনে নাকি অনেক ভিড়। আর তোমাদের মনে আছে তো, আমাকে ভালোবেসে বেঁধে ফেলবে, লাইক করবে, বেল আইকনটা টুং করে বাজিয়ে দেবে।
ফিরবো ওই দিক দিয়ে, আগে চলো ওখান থেকে। হ্যাঁ
আর কিছুই কি তোমাদের বক্তব্য নেই? ভালো খারাপ কিছু তো লিখো। আর কি বলবো, চলো সামনে এগোই, যেখানে গাছ দিচ্ছে সেইখানে যাই, গিয়ে তোমাদের সাথে আবার কথা বলি। ইডেনে পুরোটাই আজকে একটু ঘুরিয়ে তোমাদের দেখাবো, খুব সুন্দর। এমনিও তোমরা বেড়াতে আসতে পারো, এখানে একটা প্যাগোডা আছে, ওই যে সব গাছ নিচ্ছে।
সবই সাদা, হলুদ আর
না যা হবে। হ্যাঁ
এবার এখান দিয়ে গিয়ে ওই ডান দিকে অফিস আছে, ওখানে নাম লেখাতে হয়, নিজের নাম্বার দিতে হয়, ফোন নাম্বার, কি কি গাছ নেব সেটাও দিতে হয়। এবার তো দুটো করে গাছ, তো দেখি কি হয়, কি কি গাছ নেব তার লিস্ট দেওয়া আছে, সেই লিস্ট দেখে তুমি তোমার পছন্দ মতন গাছ লিখবে, সেই লিস্ট গিয়ে জমা দেব ওইখানে যেখান থেকে গাছ বিতরণ হচ্ছে, ওরা মিলিয়ে নিয়ে আমাকে কি তোমাদের কি আমাদের সবাইকেই গাছ দেবে।
सोमवार तो शाम को ही बन जाता है। नहीं हम नहीं
যেখানে নাম লেখানো চলছে, অনেক সংস্থা এসছে, ওরা তো অনেক বেশি গাছ নিচ্ছে, একশোটা দুশোটা কি আরো বেশি। আর এই যে লিস্ট, একটু দেখো, দেখে নাও, দেখতে পাচ্ছ?
বকুল, তুমি তো বকুল বাড়িতে লাগাতে পারতো।
একটা আইডিয়া দিয়ে দিলাম।
ডালিম গাছ নেবো একটা? আর আবার ছিল।
কি কি আছে?
টগর, পুরুষ একটু নেবো এবার, পুরুষ জবা, জবা তো ওখানে পেলাম না, দেখি নিম তো নেবই, তোমরা অবশ্যই একটা নিম নিও, নিম ছাদেও হয়, আমার ছাদেও আছে। শুধু ঠাকুরের পুজোর ফুল নিলে তো চলবে না, একটু পরিবেশের দিকেও খেয়াল রাখতে হবে, তাই অবশ্যই একটা নিমের চারা নিও। ও এখানে আবার লাইন হয়েছে, আগে এসব ছিল না, লাইন হতো না, কি সুন্দর ছড়িয়ে পুরো সবুজের মধ্যে চারদিকে ছড়িয়ে থাকতাম আমরা, আর সব আবদার করতাম এটা দাও ওটা দাও। এখানে লাইন হয়েছে, খুব বেশি হয়তো ভিড়।
দাদা বোগেনভেলিয়া দিও, ভালো হবে, দাও। ডাবল পাপড়ি
জবা এবার সব লাল, সবই লাল হয়ে
তাই
এইটা গোলাপি এবার সব। পুরুষটা কি রঙ? পুরুষটা কি রঙ? পুরুষটা লালই, লালটা আছে।
পুরুষটা ওই লাল।
ধরো এই নে, ধরো।
পুরুষ বাঁচাতে পারবো? পুরুষ হবে?
হ্যাঁ, কেন?
পুরুষের কিচ্ছু হয় না। হ্যাঁ, গতবার আমার গোলাপিটা হয়েছে, ওই জন্য নিলাম না।
তাহলে একটা পুরুষ, একটা পুরুষ দিয়ে দাও,
গতবার গোলাপি হয়েছে।
বড় দেখে দিও যাতে বাঁচাতে পারি। পুরুষ নিয়েছিস?
পুরুষ গত বছর নিয়েছিলাম, গাছটা তো হয়েছে বড়, কিন্তু
বড় হয়েছে?
দাদা একটা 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 বল
ফুল হয়নি এখনো, বড় হয়েছে,
রোদ পিটে যায়, রোদ দূরে রাখতে হয়।
বোগেনভেলিয়া দাদা,
রোদ দিয়ে
সারাদিনই হয়েছে,
ও দাদা,
ফুলে হয়েছে।
সারাক্ষণ তো রোদই পাচ্ছে।
ও দাদা একটা বোগেনভেলিয়া দাও।
তো দাদা একটা হবে, একটা এক্সট্রা হবে, একটা বোগেনভেলিয়া দাও,
হয়ে ও হয়ে যাবে, এই দাদা ভালো।
একটা বোগেনভেলিয়া দিয়ে দাও,
এটা কি কি কালার বোগেনভেলিয়াটা?
একটা দাও না গো।
ডিল করে আনে না, আমি কিচ্ছু
দুটো, দুটো তো করেছি তো, আরেকটা করে দাও না, কিছু হবে না।
হবে না, আমার অন্যগুলো আবার ছাড়বে।
এটা কি কালার বোগেনভেলিয়া গো?
একটা গোলাপি, গোলাপি। বৃষ্টি আসছে আবার।
তুই এটা নিয়ে যা না, তুই আমাকে করে দে তোর জন্য।
দাদা
কোথায় তুই লেখ না, কাগজটা ছিঁড়ে ফেললো।
না রয়েছে তো।
কিরে, বৃষ্টি শুরু হয়ে গেল।
এই যে একটা
ও তো চলে গেল,
না আনতে তোমার
তোমাদের তো পুরো বোধহয়
আনতে
চারটে হয়েছে কি?
দেখাতেও
তোমার চারটে
গেল, আনতে।
পারবো না।
হয়ে গেছে?
হ্যাঁ না আমার হয়নি, কে জানে হয়েছে কি।
ইডেন খুব সুন্দর এসো, সাংঘাতিক বৃষ্টি শুরু হলো। চলো তাহলে পরের ভিডিওতে দেখা হবে, ততদিন ভালো থেকো,
কোথায় গেল ঝুমা?
এই দেখিস জল
অনেক ভালোবাসা তোমাদের। টাটা।
ঝুমা কোথায় গেল?
এখানে।